নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি আজকের বানাতে চলেছি এই বিউলির ডাল 150 গ্রাম ভালো করে ওভারনাইট ভিজিয়ে নিয়েছি, ভালো করে ফ্রেশ জলে 3-4 বার ধুয়ে নিয়েছি। আমি এই রস বড়া করব, তার জন্য আমি মিক্সচারে পেস্ট করতে হবে। মিক্সচারের আমার বাটির মধ্যে তুলে নিচ্ছি, পেস্ট করে ফিরে আসছি। মিক্সচারে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি এই এলাচ পেস্ট করা আছে দিয়ে দেব, আর একটু আদা পেস্ট করা আছে দিয়ে দেবো, একটু বিট নুন দেবো, আর একটুখানি বেকিং পাউডার, আর এই একটুখানি খাবার সোডা একটু দিলে ভালো হয়। এটাকে ভালো করে 10 মিনিট আমাকে ফাটতে হবে। এই বন্ধুরা, এক চামচ রিফাইন অয়েল তেল দিতে হবে। এবারে এইটা আমি আরও 10 মিনিট ফেটে নেব। এই বন্ধুরা, আমি আধ ঘন্টা ধরে ফেটেছি। এবারে ফেটে পারফেক্ট হয়েছে কিনা ডো কী করে বুঝবেন, আমি একটুখানি তুলবো। তুলে এই যে জলে দেবো, যদি ভেসে যায় তাহলে আমার ফাটাটা আমার ঠিকঠাক হয়েছে, আর যদি ডুবে যায় তাহলে আরও ফাটতে হবে। তাহলে আমার এটা পারফেক্ট হয়েছে, যেহেতু এই ডোটা জলে ডুবছে না, ভেসে আছে। আমি একটু রেস্টে রাখবো, রেখে আমি দুধটা করতে যাব। বন্ধুরা, আমার রসবড়া করার জন্য যে রসের এটা করব, আমি দুধ দেব। মানে দুধ দেওয়ার আগে যদি সেটে যায় সেই জন্য একটুখানি জল দিয়ে দিয়েছি। আমি এই গরুর দুধ নিয়ে এসেছি 500, এই 4-5খানা এলাচ থেতো করে রেখেছি, এটা দিয়ে দেবো। একটু ফুটলে তারপরে আমি ইয়ে দেবো। এই বন্ধুরা, এই আমুল দুধ আমি 100 গ্রাম মতো দিয়ে দেব। আমি এই গরুর দুধটা দেওয়ার পরে আমুল দুধটা দিলাম, একটু অল্প উষুম উষুম গরম দিয়েছি, আর না হলে ঢিলা পাকিয়ে যাবে। আমার এই একটুখানি ফুটুক, তারপরে আমি গুড় দেবো। এই বন্ধুরা, আমার এই রসমালাই করার জন্য আমি চিনি দেবো না, চিনির পরিবর্তে আমি বাতাসা দেবো, আপনারা চিনিও দিতে পারেন। এই হচ্ছে আমার খেজুরের নলেন গুড়, এটা দেবো, ফ্লেভারটা ভালো হবে। বন্ধুরা, এই দুধের মধ্যে আমি একটুখানি নুন দেবো ব্যালেন্স রাখার জন্য। বন্ধুরা, রসবড়া করার জন্য যে দুধের মালাইটা আমার হয়ে গেছে, আমি এবারে তেল গরম হয়ে গেছে, আমি একটুখানি হাতে জল নেব, নিয়ে আর এই ব্যাটারটা তুলবো। তুলে আমি একটু বড়ার আকারে আমি ছেড়ে দেব। বন্ধুরা, যখন ভাজতে হবে একটু লো ফ্লেমে দিলে ভালো হবে, ভাজাগুলো ভালো হবে।
এই বন্ধুরা, আমার এই রসবড়া বড়াগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে তুলে নেবো। পুরো ফুলে গেছে। বন্ধুরা, এই আমার বিউলির ডালের বড়া পুরো রেডি, পুরো একদম খাস্তা মুচমুচে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এবারে এই দুধের যে শিরা করা আছে গুড় দিয়ে, এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু গ্যাস অফ অবস্থায় আছে, কিন্তু দুধটা গরম আছে। এইটা আমি দিয়ে এই বন্ধুরা, এই শিরার মধ্যে আমি একটু ডুবিয়ে দেব। এবার বন্ধুরা, এই ঢাকা দিয়ে আমি রেখে দেবো, রেস্টে রাখবো। 1 ঘন্টা পরে আমরা ফিরে আসছি। এই বন্ধুরা, আমার এই রসবড়াগুলো এই দুধের রসে পুরো ভিজে গেছে। 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, পুরো তুলতুলে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই বন্ধুরা, পুরো রসবড়াগুলো দেখতেই পাচ্ছেন, পুরো নরম তুলো হয়ে গেছে।